ডিম পোস্ত করব, ডিম তিল পোস্ত। তার জন্য আমি এখানে কয়েকটা ডিম সেদ্ধ করে নুন হলুদ মাখিয়ে ভেজে নিয়েছি। পাত্র বসিয়ে দিয়েছি, সর্ষের তেলে রান্নাটা করব। আর এখানে সামান্য পোস্ত আর একটু সাদা তিল এর সাথে নিয়ে আমি ভিজিয়ে দেবো গরম জলে। তারপর এটা একটা পেস্ট করে নেব। কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে আমি পেস্টটা করে নেব। তেল গরম হয়ে গেছে, তাতে কালো জিরে আর তেজপাতা তেলে দিয়ে দিলাম। ফোড়নের গন্ধ বেরোতেই দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগবে। আর দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। পেঁয়াজটা লাল করে ভেজে নেব। এই পর্যায়ে দিলাম কিছু মটরশুঁটি, দিলাম নুন, নাহলে মটরশুঁটিটা ফেটে যাবে। যে মশলাটা করে রেখেছি, একটু আদা, রসুন আর একটা ছোটো পেঁয়াজ এর সাথে একটা, আর তার সাথে দুটো কাঁচা লঙ্কা দিয়ে আমি একটা পেস্ট করে রেখেছি। পেস্টটা দিয়ে দিলাম, দিয়ে একটু ভেজে নেব বা কষিয়ে নেব। দিলাম মিক্সি ধোয়া জল। দিলাম পেঁয়াজ পাতা। দেখো পুরো তেল বেরিয়ে গেছে। এই সময় দেবো আমি সামান্য জল। আর দেবো অল্প একটু গরম মশলা। ওই সময় পোস্তর পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দেবো। মিক্সি ধুয়ে আমি আরেকটু জল দিয়ে দেবো। দেখো তিল পোস্তর পেস্টটা আমি দিয়ে দিলাম। এই সময় আমি ডিমগুলো দিয়ে দেব। মাখা মাখা হয়ে যাবে, তখন আমি গ্যাস বন্ধ করে দেব। দেখো তেজপাতাগুলো তুলে ফেলে দেব আর নুনটা একটু দেখে নেব। নুন খুব সুন্দর হয়েছে, তেজপাতাও তুলে ফেলে দিলাম। আর একটু মাখা মাখা হলে আমি নামিয়ে নেব। দেখো এই পর্যায়ে আমি গ্যাস বন্ধ করে দেব। সাদা ভাতের সাথে ঝুরি মেরা ভাত তোমরা বানিয়ে করে দেখো কেমন হয়েছে, আমাকে জানিও। দেখো বাটিতে আমি দিয়ে দিলাম তিল পোস্ত ডিমের, সাদা ভাতের সাথে অনবদ্য। তোমরা বানিয়ে আমাকে বলো কেমন হয়েছে। নমস্কার বন্ধুরা।